এই যে ব্যানানা ম্যাংগো আম কালার হয়ে গেছে এবং পেকে আছে আমাদের এই গাছটাতে। আমি এখন এই আমটা হারভেস্ট করব এবং এই আমের ভিতরের যে কালার সেটা কিন্তু আমি এখন দেখাবো। দর্শক আপনারা একটু দেখতে থাকুন। বিসমিল্লাহ। এই হলো ব্যানানা ম্যাংগো আম। এই যে দেখুন কালার চলে আসছে, উপরে যে এত সুন্দর কালার চলে আসছে, এর ভেতরে দেখার বিষয়, আমরা এখন ভেতরটা দেখব।
অবশ্যই। তো এটার একটু বৈশিষ্ট্য সম্পর্কে আমরা একটু জানবো ভাই।
এই আমের আটি খুবই পাতলা এবং এর বাকলটাও খুবই পাতলা, ভেতরটা একবারে হলুদ এবং সুমিষ্ট আম। থাইল্যান্ডে যে বেশ কয়েকটি আম আছে সুদৃশ্য আম এবং প্রথম সারির আম সুউচ্চ মূল্যে বিক্রি করা হয়ে থাকে, তার একটি জাত ব্যানানা ম্যাংগো।
একটু ক্যামেরাটা দেখেন, একটা গাছে কি পরিমাণ, ভাবতেছেন যে হয়তো আমরা একটা গাছ থেকে একটাই আম সংগ্রহ করতেছি, তা না, একটা ছোট্ট একটা গাছে দেখেন কি পরিমাণ ফল এসেছে।
এটা ছাদ বাগানে দেখুন, আসলে গাছ কখনো বেইমানি করে না, গাছ ফল দিয়ে যায়। এর কারণটা হলো সঠিক জাতের গাছ যখন রোপণ করা যায়। আমি যদি এই আমটা এখন কাটি দর্শক, এই যে দেখুন, বিসমিল্লাহ, এই যে কতটুকু দেখেন, অর্ধেকের বেশি জায়গা জুড়ে কিন্তু এই আড়ি চলে গেছে আমাদের সুইট। আমি এখন এই যে অংশটা দেখাবো, এই যে দর্শক এর কালারটা দেখাই, এই যে দেখুন কত সুন্দর কালার চলে এসেছে এবং যে রসে টইটুম্বুর সেটা কিন্তু বোঝা যাচ্ছে, তাই না?
এই আচ্ছা এখানে এই যে একদমই একদম আটি সাইজটা একদমই দেখা যাচ্ছে লম্বাটে এবং পাতলা।
এই যে দেখুন পাতলা, এবং দেখুন এর বাকলটাও দেখাবো।
এই যে
এই যে হলো আমের আটি। দর্শক চিন্তা করা যায় আসলে এ ধরনের আম যখন আমাদের দেশে চাষাবাদ হয়ে যাচ্ছে তখন কিন্তু আমাদের আমের যে একটা বিপ্লব এটা কিন্তু অলরেডি ঘটে গেছে। আর আপনারা জানেন এই যে ফলের রাজা কিন্তু আম, আর আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ারও কিন্তু জাতীয় ফল হলো আম। আর এই আম যখন আমরা এ ধরনের আম যখন আমরা চাষাবাদ করব তখন কিন্তু প্রচুর চাহিদা থাকবে এবং অনেক বেশি ফল আমরা হারভেস্ট করতে পারবো, কারণ এই ধরনের আমগুলো প্রচুর পরিমাণ ধরে। আমরা এখন এটার স্বাদ পরখ করব, তবে তার আগে দর্শকদের একটা জিনিস জানাই। এই যে দেখুন এই আমের কিন্তু বাকল এইভাবেই কিন্তু উঠে যায়। এই যে দেখুন দর্শক, দেখা যাচ্ছে কি? এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এইভাবে বাকল কিন্তু উঠে যাচ্ছে। এটা হলো সবথেকে বড় পাওয়া। তবে সবার আগে আপনি একটু টেস্ট করবেন এটা কেমন হতে পারে এবং এর স্বাদটা সম্পর্কে একটু জানাবেন।
আচ্ছা, আপনিও শুরু করেন, আমিও টেস্ট করতেছি। দর্শক আমরা টেস্ট করতেছি, মনে কিছু নেবেন না, কারণ আপনারা যদি সামনে থাকতেন আমরা আপনাদেরকেও টেস্ট করাতে পারতাম। দেখি কেমন স্বাদ।
বিসমিল্লাহ।
একদম মিষ্টি। অন্যান্য আমের তুলনায় একটা আলাদা একটা ফ্লেভার আছে।
সৃষ্টিকর্তা পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছে প্রত্যেকটাই কিন্তু বৈচিত্র্যময়, এর আলাদা বৈচিত্র্য আছে। এই যে ব্যানানা ম্যাংগো আমরা আম খাচ্ছি, এটা কিন্তু আলাদা একটা ফ্লেভার।
অবশ্যই
কত ধরনের আম, কত ধরনের স্বাদ, এটার কিন্তু পুরো স্বাদ আলাদা। আর সব থেকে বড় কথা হলো, আপনারা তো অবাক হয়ে যাবেন, এই যে দেখুন আমের আটি,
একদম সিম্পল, মানে মনে হচ্ছে যে আটি যখন জিমে গিয়ে
জিমে যে বডি বিল্ডার হয়ে থাকে, আমের আটিও তাই বডি বিল্ডার হয়ে গেছে।
বডি বিল্ডার হয়ে থাকে, একদম স্লিম। দেখেন, এই দেখেন, শুধু আমরা ভাবতেছি এইভাবে না, দুই পাশে দেখেন ছোট্ট একটা এত চিকন একটা আটি এবং লম্বাটে, আর স্বাদের দিক দিয়ে অতুলনীয়। আসলে সেটা হচ্ছে আমি যখন স্বাদ গ্রহণ করলাম, এটা আমি আমার দৃষ্টিতে বললাম, এটি যতক্ষণ পর্যন্ত আপনারা স্বাদ গ্রহণ করবেন না, এটি আসলে স্বাদ এমন একটা জিনিস বলে বোঝানো যায় না।
ব্যানানা ম্যাংগো আম যারা এখন পর্যন্ত খাননি বা এর স্বাদ পরখ করেনি, তারা আসলে অনেক কিছু মিস করেছেন আম জগতে, আমের ইতিহাসে।
জি, মিস করছেন আমের ইতিহাসে।
নেন এটুকু আর একটু স্বাদ নেন।
আপনারা কিভাবে রোপণ করবেন, রোপণ করার সময় কোন বিষয়গুলো আসলে বিবেচনা করে রোপণ করতে হবে এবং এটির যত্ন বিষয়ে আমরা বিস্তারিত ভিডিও নিয়ে আসছি। আপনারা চোখ রাখবেন আমাদের এই golden agri ইউটিউব চ্যানেলে, তাহলে এটির বিষয়ে আরও বিস্তারিত জানতে পারবেন এবং একটা গাছে কোন পদ্ধতির মাধ্যমে বেশি পরিমাণে ফল সংগ্রহ করা যায় কিংবা নিয়ে আসা যায়,
সেটা হলো সঠিক জাতের গাছ রোপণ করতে হয় এবং সঠিকভাবে পরিচর্যা করতে হয়।
এবং পরিচর্যাটা কিন্তু আমরা ওই ভিডিওতে আলোচনা করব।
জি জি অবশ্যই।
হ্যাঁ, চারা আসলে বিষয়ে একটু যদি আমরা কথা বলি।
চারা আমাদের কাছে পাওয়া যাবে, চারা আমরা দিতে পারবো, আমাদের অ্যাভেলেবেল চারা আছে।
তো দর্শক, আমরা খেতে থাকি, খেতে খেতে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন।